পৃথিবীতে কিছু মানুষ আছে যারা কখনোই কোনো কিছুর জন্য কৃতজ্ঞতা স্বীকার করে না। মানে ধরুন পোষা প্রাণী রয়েছে না, কুকুর, তার থেকেও খারাপ। কেন বলছি এই কথাটা? আমি ছোট্ট একটা গল্প শেয়ার করি। আমার ছোটো ভাইয়ের একটা কুকুর ছিল। সে কুকুরটাকে খুব ভালোবাসতো। হ্যাঁ, এখন কুকুরটাকে মানে এত ভালোবাসতো যে সে যখন স্কুল যেত, স্কুল থেকে আসার পর ফার্স্ট ওর কাজ ছিল কুকুরটাকে এসে খাবার দেয়া। আমরা অনেক বলেছিলাম যে কুকুর পোষা ঠিক না, বা কুকুর যে কোনো সময় কামড় দিতে পারে, অনেক কিছু, কিন্তু ও শুনতো না। কুকুরটাকে খুব যত্নও করতো, তেমন কুকুরটাকে সে সব সময় খাবার দিত। রাতে যদি কখনো ওকে আমরা খাবার না দিতাম কুকুরকে, দেখা যেত যে ওর ভাগের যে খাবারটা রয়েছে ও ম্যাক্সিমাম খাবারটাই কুকুরটাকে দিয়ে দিত। এখন কেন বলছি কথাটা, সে কুকুরটাকে এত ভালোবাসতো, মানে কুকুরটা সে যে একটা প্রাণী, সেই কুকুরটা ওকে এত বেশি মানতো, মানে আপনারা কি বলবেন। কেন বলছি, একদিন কুকুরটা 2 দিনের জন্য বাসায় নাই। তো আমার ছোটো ভাই খুব কান্নাকাটি করছে, তার কুকুরটা বাসায় নাই। এখন এই কুকুরটা বাসায় নেই জন্য কান্না করছে। আমরা মানে আমি বলবো না যে আমার খারাপ লাগেনি, আমারও খারাপ লেগেছিল, কারণ অনেকদিন থেকে কুকুরটা বাসায় ছিল, কুকুরটা বাসায় নেই। এমন তো অবস্থায় কুকুরটা 2 দিন পর কোথায় থেকে, ও অনেক খোঁজাখুঁজি করেছে কিন্তু কুকুরটাকে। এখন 2 দিন পর কুকুরটা বাসায় কিন্তু আসছে। এসে আপনারা বিশ্বাস করবেন না যে ওই কুকুরটা আমার ছোটো ভাইকে দেখে মনে হচ্ছে যে ওকে পেয়ে কুকুরটা এত খুশি, আমরা যতটুকু খুশি তার থেকে কুকুরটা অনেক বেশি খুশি। কুকুরটা ওকে মানে ও যেখানে দাঁড়ায় ছিল কুকুরটা এসে দুই পা তুলে, মানে কেমন যে একটা অবস্থা, আমি আপনাদেরকে যদি দেখাতে পারতাম তাহলে বোঝাতে পারতাম হয়তো। মানে ও দাঁড়ায় আছে, কুকুরটা এসে একবার পা তুলে নাচতেছে, একবার দেখা যাচ্ছে যে মাথাটা ওর পায়ের কাছে একদম খুবই ঘষাঘষি করতেছে। মনে হচ্ছে যে কুকুরটা ওকে কয়েকদিন থেকে দেখে না এবং কুকুরটাও ওকে দেখে না, মানে এমন একটা অবস্থা। আর একটা বিষয়, সেটা হলো যখন আমাদের কুকুরটা কিন্তু এখন নেই, না থাকার কারণ হলো একদিন কুকুরটা হঠাৎ করে মানে 2 দিন থেকে কিছু খাচ্ছে না, তো কিছু খাচ্ছে না, তাকে অনেক খাবার দেওয়া হচ্ছে, কুকুরটা কিছু খাচ্ছে না। তো খাচ্ছে না, হঠাৎ করে মানে বুঝতে পারলাম যে কুকুরটা কোনো কারণে কেউ হয়তো কুকুরটাকে মারার জন্য কোনো কিছুর সঙ্গে এমন কিছু খাইয়ে দিয়েছে যে ওর ভিতরে সেটা খুব প্রবলেম করছে, ও খাইতে পারছে না। এখন ওই কুকুরটা যখন খাইতে পারে না তখন আমরা টেনশন পড়ে গেলাম যে আসলে কুকুরটা নিশ্চয়ই কিছু একটা হয়েছে।
যখন 2 দিন 3 দিন এরকম করে 3-4 দিন এরকম গেল, বাসায় একদিন মানে রুমের সামনে কুকুরটা বসে আছে। তো ওই কুকুরটাকে আমার আম্মু বাসা থেকে বের করে দিছে, বলতেছে যে কুকুরটা অসুস্থ হয়ে গেছে বা এখানে মুখে লালা পড়তেছে, তো ওকে গেটের বাইরে বের করে দিছে। কুকুরটা আপনারা দেখেন যে কুকুরটা গেটের বাইরে থেকে কিন্তু কোথাও যায়নি, সে গেটের বাইরেই বসেছিল 2 দিন পর্যন্ত। ওই কুকুরটাকে পরে আমার ছোটো ভাই বাড়িতে আনার এত চেষ্টা করছে, কুকুর বাড়ির ভিতরে ঢুকে নাই, বাড়ির ভিতরে ঢুকে নাই। তো সম্ভবত কুকুরটা মারা যাবে, মানে দিন দিন যাচ্ছে না খাওয়ার কারণে প্রায় এক সপ্তাহের মতো এরকম থাকতে থাকতে ওই গেটেই বসেছিল, থাকতে থাকতে কুকুরটা খুব অসুস্থ হয়ে যায়। তো হঠাৎ করে আমার ছোটো ভাই স্কুল গেছে, ওই স্কুল থেকে আসছে, এসে দেখে কুকুরটা নেই। খোঁজাখুঁজি করছে, খোঁজাখুঁজি করছে। আমি অবশ্য দেখেছিলাম কুকুরটা আমাদের বাসা থেকে অনেকটা দূরে একটা নদীর জায়গায় আছে, সেই কুকুরটা হাঁটতে হাঁটতে ওদিকে চলে গেছে। মানে এখন আমরা এটাকে আবিষ্কার করলাম যে কুকুরটা মরে যাবে সেজন্য সে বাড়িতে মরেনি, সে বুঝতে পেরেছে যে সে যদি মারা যায় তাহলে বাড়ির লোক মানে আমার ছোটো ভাই কষ্ট পাবে, এই কারণে সে বাড়িতে মারা যায়নি, সে ওখান থেকে এমন একটা জায়গায় গিয়ে মরে গেছে, মানে যাতে আমরা তাকে না দেখতে পাই বা কষ্ট না পাই। মানে চিন্তার বিষয় যে একটা কুকুর একটা মানুষকে কিভাবে এতটা বোঝে। মানুষ কি দুনিয়াতে এরকম আছে যে আপনি তার জন্য কিছু করলে সে আপনার কথা এত চিন্তা করে? আমার তো মনে হয় না। মানুষ খুবই স্বার্থপর, পোষা প্রাণীগুলোর থেকেও স্বার্থপর।